আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতেছেন আজ আমরা চলে এসেছি dragon বাগানে। তো ড্রাগন ফল সবারই পরিচিত, বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটি ফল। তো এই ফলের বাগানে আজ আসছি, দেখতেছেন চারপাশে শুধু ড্রাগন আর dragon. প্রিয় দর্শক, এই গাছগুলো যেন দেখতেছেন এগুলার বয়স 7-8 মাস হয়েছে। তো কিছু কিছু দেখতেছেন এই যে কিছু কিছু ফল হয়েছে, আবার এই যে কিছু ফুল আসছে, ফুল থেকে মূলত ফল হয়। তো এই গাছগুলা লাগানো হয়েছিল এই সাইজে লাগানো হয়েছিল। এখন দেখতেছেন 7-8 মাসে এই অবস্থা দেখতেছেন। এবং এই চারপাশে শুধু ড্রাগন বাগান আর ড্রাগন বাগান। তো প্রিয় দর্শক, এই পাশে আরেকটি বাগান দেখলে দেখা যাচ্ছে এই গাছগুলোও লাগানো হয়েছে, তবে এরা মনে হচ্ছে চারা লাগানোতে তারা ভুল করেছে। এইখানে দেখতেছেন ছোট গাছেই অলরেডি ফুল আসছে, এই যে ফলও হয়তো হইতেছে, কিন্তু এই গাছগুলো বড় হয় নাই। এর মেন কারণ হচ্ছে এটা চারাই সমস্যা আছে। তো প্রিয় দর্শক, এই যে এই দিক দিয়ে দেখতেছেন এই গাছগুলোর বয়স 1-1.5 বছর বা 2 বছর হয়েছে। এই দেখতেছেন এগুলা গাছে ফল আর ফল দেখা যাচ্ছে। তো এখানে আমরা এসেছি যশোর জেলার 7 মাইল পার হয়ে শাহবাজপুর গ্রাম। এই গ্রামে এখানে চারপাশে শুধু ড্রাগন আর ড্রাগন। এখানে আরেকটা জিনিস দেখলে খেয়াল করলে দেখতে পারবেন যে তারা এই ড্রাগন গাছ লাগানো হচ্ছে, যখন চারা থাকে সে অবস্থায় অন্যান্য ফসলও ফলাইতেছে। তো প্রিয় দর্শক, আমরা চলুন অন্যদিকে ঘুরে দেখি। আমাদের সাথে অবশ্যই একজন লোক আছে, সাব্বির সাহেব, উনি আপনাদের কিছু বলবে এই বিষয়ে।
আসেন কাছে না। এই চারাটা বয়স্ক চারা, যার জন্য এটা কুশি বের হওয়ার আগে এটা ফল বের হচ্ছে। আমরা সর্বপ্রথম আমাদের টার্গেট থাকবে যে কচি চারাটা আমরা লাগাবো, যাতে গাছটা বড় হয়, হওয়ার পরবর্তীতে বহু ডালপালা হবে, তখন ড্রাগন হইলে আমরা অধিক লাভবান হব। কিন্তু ছোট চারা লাগাইলে, মানে বয়স্ক চারা লাগাইলে এটার সাথে সাথে ফলন আসে, কিন্তু ওই ফলনটা দেখা যায় যে একটা গাছে দুটো চারটে পাঁচটা আসে। কিন্তু এই গাছটা যখন বড় হবে, তখন এই গাছটার যখন 20টা ডাল বের হবে, তখন প্রত্যেকটা ডালে 5টা করে হলে 50টা চারা হবে। যার জন্য এই বয়স্ক চারা নয়, ড্রাগনের বয়স্ক চারা লাগানো ঠিক না। সবসময় চেষ্টা করতে হবে ড্রাগনের অল্প বয়সের চারা লাগাইতে, যাতে করে আমাদের ড্রাগন গাছটা বড় হয়, চারিপাশে ছড়ায়। এই যে পাশে আরেকটা জমি আছে, এটা দেখুন যে 1 ফিট 1 ফিট গাছ, তারপর এটা প্রত্যেকটা গাছেই ড্রাগনের ফুল আসছে, ফল আসছে। কিন্তু এই একটা গাছ বাগান যেটা 4 ফিট হয়ে গেছে, এখন পর্যন্ত ফুল ফল আসে নাই, এটাও আসবে। এটা আর 1 মাস পরবর্তীতে এটা গাছ বড় হয়ে গেছে, তখন এটা ওইটার যদি হয় জমিতে 5 মণ ফলন, এটা আমি 20 মণ ফলন পাবো। যার জন্য আমরা কচি ড্রাগন চারা লাগানোর চেষ্টা করব। আর ড্রাগন একটা সুস্বাদু ফল, এটা বাংলাদেশের সবারই কম বেশি সবারই এটা পছন্দের একটা ফল। এই ফলেও প্রচুর পরিমাণ ভিটামিন আছে, আয়রন আছে, যেটা বেদানার বিকল্প হিসেবে ব্যবহার। এই একটা দেখেন, এই বাগানটার বয়স 3 বছর। এই বাগানটায় প্রচুর, প্রত্যেকটা শাখায় শাখায় dragon আছে, প্রত্যেকটা শাখায় dragon আছে। যেই dragon আমরা সপ্তাহে দেখা যায় যে 10 মণ 15 মণ করে প্রত্যেক সপ্তাহে নিতে পারতেছি।
তো প্রিয় দর্শক, আমরা সাব্বির সাহেবের কিছু কথা শুনলাম। এখন আমরা আরও কিছু বাগান দেখাবো। তো আমরা ওই যে সামনে আরো বেশ কিছু বাগান আছে, তো আমরা সেই দিকে যাই। প্রিয় দর্শক, এই দেখতেছেন পাশে যে আরো বেশ কিছু বাগান, সেইখানে চলে আসছি। আর এই বাগানটা আসলে মাত্র ফল ধরা শুরু করছে, পাশে খুঁটি দিছে কিন্তু এখনো বেড়া দেয় নাই। যেহেতু ফল ধরতেছে তো বেড়া দিয়ে দিবে, কারণ আসলে বুঝতেছেনই যে একটা ফল বেশ ওজন হয়, তো একটা ফল ছিঁড়ে নিয়ে গেলে অনেক টাকার ব্যাপার। তো প্রিয় দর্শক, এখানে দেখতেছেন এই যে তিনটা ফল দেখা যাচ্ছে হয়েছে। তো এই বাগানটাও আসলে খুব বেশি দিনের না, এটা মাত্র শুরু হয়েছে ফল ধরা। দেখতেছেন এই যে ফল ধরা শুরু হয়েছে, এই যে বেশ কিছু গাছে বেশ বড় বড় ফল হয়েছে। এই দেখতেছেন এই ফলটা অনেকটা মানে খাওয়ার সময় হয়ে গেছে, মানে বাড়তি হয়ে গেছে প্রায়। এই দেখতেছেন আরো কিছু কচি ফল আছে, এই যে এখানে এগুলা ফুল আকারে আছে, এটাও হয়তো ক্রমে ক্রমে ফল হবে। এবং এই দেখতেছেন একদম ছোট ছোট যেগুলা কুশি বা কলি বের হয়েছে। তো এই ছিল মূলতই। এবং নিচে দেখতেছেন বেশ জৈব সার ব্যবহার করছে। এই দেখতেছেন প্রতিটা গাছেই ফল আসছে। তো প্রিয় দর্শক, এই দেখতেছেন সামনে গেলে আরো বাগান। তো ফার্স্টে বললাম এই এলাকায় প্রচুর বাগান। এখানে বলতে পারেন এই পুরা মাঠটাই মালটা আছে পাশে, মালটার সাথে আছে এই dragon. তো এই যে এখানে দেখতেছেন প্রিয় দর্শক, এই যে ডালপালাগুলা রেখে দিয়েছে, এগুলাও চারা হিসেবে ব্যবহার করা হয়। তবে এটা পূর্বেই বললাম যে চারা ভালো না হলে সেই ক্ষেত্রে গাছ ভালো হয় না বা ফলনের সমস্যা হয়। তো তার জন্য চাষের জন্য অবশ্যই ভালো মানের চারা প্রয়োজন। যারা এই বিষয়ে অভিজ্ঞ তাদের কাছ থেকে জেনে অবশ্যই চারা রোপণ করা উচিত। তো এই দেখতেছেন পাশে আরেকটি বাগান, এটা দেখতেছেন চারপাশে বেড়া দেওয়া আছে, কারণ এটাতে এই যে ফল আসছে এবং এই ফলগুলো বিক্রি করে, যার ফলে চারদিকে এই তারের বেড়া দিয়ে রাখছে যাতে ভিতরে কেউ প্রবেশ। প্রিয় দর্শক, দেখতেছেন আমরা আরেকটি dragon বাগানে প্রবেশ করেছি। দেখতেছেন এটা কাঁটা তারের বেড়া দেওয়া আছে, কাঁটা তার বলতে সরি, নেটের বেড়া দেওয়া আছে। তো এই বাগানে আসলে লোক প্রবেশ করছে, যার ফলে আমরা এখানে আসছি। এইখানে দেখতেছেন এটাও আসলে একটা নতুন বাগান। তো এইখানে যা জানতে পারলাম যে এই ফলটা বছরে 2-3 মাস বন্ধ থাকে, আর সারা বছর এই ফলটা উৎপাদন হয়। বিশেষ করে যখন তীব্র শীত থাকে তখন এই কুশিগুলা, এই যে এই কুড়িগুলা বের হয় না, যার ফলে এই 2-3 মাস ফল হয় না। তাছাড়া সারা বছর এই ফল হয়। আসলে একের পর এক কন্টিনিউ ফল এটা দিয়েই থাকে। এবং দেখতেছেন এই যে একদিক দিয়ে বড় হচ্ছে আর একদিক দিয়ে পেরে পেরে বিক্রি করতেছে বাগান মালিকরা। তো এই ছিল মূলত ড্রাগন বাগান দেখতেছেন। আর বললাম যে এই এলাকায় শুধু বাগান আর বাগান, ড্রাগনের বাগান। যদি আপনারা চান ঘুরতে চান এসে দেখতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।